প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ১৪তম অধ্যায় জলবায়ু পরিবর্তন এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্ন ১ এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ১৪তম অধ্যায় সৃজনশীল প্রশ্ন ১। লক্ষ্য করো, এখানে একটি চিত্র দেওয়া আছে, গাছ, মানুষ, একটি প্রাণী এবং বায়ুমণ্ডল। প্রথম প্রশ্ন, ভূগর্ভস্থ পানি কি? দ্বিতীয় প্রশ্ন, স্ট্র্যাটোমণ্ডল কেন জীব জগতের জন্য গুরুত্বপূর্ণ, বর্ণনা করো। তৃতীয় প্রশ্ন, ওয়াই এবং জেড কিভাবে পরিবেশে কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেনের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, ব্যাখ্যা করো। এবং শেষ প্রশ্ন, জেট থেকে নির্গত গ্যাসটির পরিমাণ অধিক বেড়ে গেলে পরিবেশে কি বিপর্যয় ঘটবে তা যুক্তিসহ ব্যাখ্যা করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, ভূগর্ভস্থ পানি কি? বৃষ্টির পানি চুইয়ে চুইয়ে মাটির নিচে জমা হয়ে যে পানি সঞ্চিত হয় তা ভূগর্ভস্থ পানি। দ্বিতীয় প্রশ্ন ছিল, স্ট্র্যাটোমণ্ডল কেন জীবজগতের জন্য গুরুত্বপূর্ণ, বর্ণনা করো। টপমণ্ডলের ঠিক উপরেই শুরু হয়েছে স্ট্র্যাটোমণ্ডল। এই স্তর টপমণ্ডল থেকে শুরু করে প্রায় ৫০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। স্ট্র্যাটোমণ্ডলের স্তরে রয়েছে ওজোন নামের একটি গ্যাস। স্ট্র্যাটোমণ্ডল জীবজগতের জন্য গুরুত্বপূর্ণ কারণ এতে ওজোন স্তর রয়েছে যা সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশ্মি থেকে পৃথিবীর জীবজগৎকে রক্ষা করে। স্ট্র্যাটোমণ্ডল পৃথিবীর প্রাকৃতিক সানস্ক্রিন হিসাবে কাজ করে। তৃতীয় প্রশ্ন ছিল, ওয়াই এবং জেড কিভাবে পরিবেশে কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেনের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, ব্যাখ্যা করো। উদ্দীপকের চিত্রে প্রদর্শিত ওয়াই এবং জেড যথাক্রমে উদ্ভিদ ও প্রাণী। উদ্ভিদ ও প্রাণী পারস্পরিক বিনিময়ের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেনের ভারসাম্য নিয়ন্ত্রিত হয়। উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে অক্সিজেন ও গ্লুকোজ তৈরি করে। এই অক্সিজেন আবার প্রাণী জগৎ গ্রহণ করে বেঁচে থাকে এবং শ্বসনের সময় কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। সকল জীবদেহ গঠনে কার্বন দরকার হয়। এই কার্বন আসে বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড থেকে। প্রাণীর উদ্ভিদ থেকে খাদ্য গ্রহণ করার মাধ্যম কার্বন গ্রহণ করে।
উদ্ভিদ ও প্রাণীদেহে কার্বন তিনভাবে বায়ুমণ্ডলে ফিরে আসে। প্রথমত, উদ্ভিদ ও প্রাণীর শ্বসন প্রক্রিয়ায় গ্লুকোজ ভেঙে শক্তি উৎপাদন করার সময় বায়ুমণ্ডলে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে ছেড়ে দেয়। দ্বিতীয়ত, উদ্ভিদ ও প্রাণী দেহকে পোড়ালে তাতে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়ে বায়ুমণ্ডলে মেশে। এবং তৃতীয়ত, উদ্ভিদ ও প্রাণীদেহে পচবার সময়, মাটিতে পচবার সময় ব্যাকটেরিয়া ও ছত্রাক কার্বন ডাইঅক্সাইড বায়ুতে ছেড়ে দেয়। এভাবে পরিবেশে উদ্ভিদ ও প্রাণী কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেনের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। সর্বশেষ প্রশ্ন ছিল, জেট থেকে নির্গত গ্যাসটির পরিমাণ অধিক বেড়ে গেলে পরিবেশে কি বিপর্যয় ঘটবে তা যুক্তিসহ ব্যাখ্যা করো। উদ্দীপকে চিত্রে প্রদর্শিত জেট হচ্ছে প্রাণী। প্রাণী শ্বসনের সময় অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। এই কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদ গ্রহণ করে খাদ্য তৈরি করে। পানি থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অধিক বেড়ে গেলে পরিবেশে মারাত্মক বিপর্যয় ঘটবে। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অত্যাধিক হলে বায়ুমণ্ডলে তাপমাত্রাও অত্যাধিক হয়, যার ফলে বৈশ্বিক উষ্ণায়ন ঘটে। বৈশ্বিক উষ্ণায়নের ফলে আমাদের মেরু অঞ্চলের বরফ গলতে শুরু করে এবং পৃথিবী পৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে। এর ফলে সমুদ্র উপকূলবর্তী দেশগুলো পানির নিচে তলিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এই অবস্থা চলতে থাকলে সমগ্র পৃথিবী একদিন পানিতে তলিয়ে যাবে। তাছাড়া বাতাসের কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেলে আমাদের শ্বসনে সমস্যা সৃষ্টি হবে এবং শ্বাসকষ্ট সহ অন্যান্য রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হবে। শ্বসন সমস্যাজনিত কারণে প্রাণীকুলের ব্যাপক হারে জীবননাশ হবে এবং এতে আমাদের বাস্তুতন্ত্র ভেঙে পড়বে। সুতরাং বলা যায়, প্রাণী থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ অধিক বেড়ে গেলে পরিবেশে বড় আকারের বিপর্যয় ঘটবে। এই ছিল ১ নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব।